আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের একশো তেত্রিশ পৃষ্ঠার একটি Books কবিতা আছে। তো আমরা এই ভিডিওতে আমি আলোচনা করব Books কবিতা, যিনি যে লিখেছেন তার নাম হলো ইলেনর ফার্জিয়ন। Books কবিতা লেখক হলো ইলেনর ফার্জিয়ন। এই পুরো কবিতাটা তোমাদেরকে অর্থ সহকারে শোনাবো এবং এই কবিতার অর্থ না জানলে তুমি কিন্তু দশ মার্কের প্রশ্ন আসলে এখান থেকে উত্তর দিতে পারবে না। সেজন্য তোমাকে এই Books কবিতাতে কি বলেছে তা তোমার জানতে হবে। চলো আমরা প্রতিটা লাইনের অর্থ আমরা পড়ব এবং অর্থ সহকারে
শুরু করি। Books, Eleanor Farjeon, page number হলো একশো তেত্রিশ। দেখো সেন্টেন্স এক নাম্বার বলছে যে what worlds of wonder are our books, কি বিস্ময়ের জগৎ আমাদের বইগুলো। দেখো শব্দার্থগুলো জানবো। হোয়াট মানে কি, ওয়ার্ল্ডস, ওয়ার্ল্ডস মানে হলো জগৎগুলো, অফ অর্থ এর, ওয়ান্ডার অর্থ হলো বিস্ময়, আর অর্থ হলো হয়, আওয়ার অর্থ আমাদের, Books অর্থ হলো বইগুলো। উপাংশ হিসাবে পড়তে পারি what worlds of wonder, কি বিস্ময়ের জগৎ, আর our books আমাদের বইগুলো হয়, আর our books আমাদের বইগুলো হয়। What worlds of wonder, কি বিস্ময়ের জগৎ, আর our books আমাদের বইগুলো হয়। তারপরে দেখো এখানে দ্বিতীয় সেন্টেন্সে as one opens them and looks, যখন কেউ সেগুলো খোলে ও দেখে। দেখো অ্যাজ অর্থ যখন, ওয়ান অর্থ কেউ, ওপেন্স অর্থ খোলে, দেম অর্থ সেগুলো, অ্যান্ড অর্থ এবং, লুকস মানে হলো দেখে, লুকস অর্থ কি দেখে। দেখো আমরা উপাংশ পড়ব অ্যাজ ওয়ান ওপেন্স দেম, যখন কেউ সেগুলো খোলে, অ্যাজ ওয়ান ওপেন্স দেম যখন কেউ সেগুলো খোলে, অ্যান্ড লুকস এবং দেখে, মানে বলছে যখন কেউ সেগুলো খোলে এবং দেখে। তার তিন নম্বর সেন্টেন্স দেখো new ideas and people rise in our fancies and our eyes. দেখো এখানে নতুন ভাবনা ও মানুষ উঠে, মানে নতুন ভাবনা ও মানুষ উঠে আসে আমাদের কল্পনায় ও চোখে। দেখো নিউ মানে নতুন, আইডিয়াস অর্থ হলো ধারণা বা ভাবনা, অ্যান্ড অর্থ এবং, পিপল অর্থ হলো মানুষ, রাইজ অর্থ কি উঠে আসে বা জেগে ওঠে। তারপরে দেখো ইন অর্থ মধ্যে, আওয়ার অর্থ আমাদের, ফ্যান্সিস অর্থ হলো কল্পনা, অ্যান্ড our আইস আমাদের এবং আমাদের কি চোখে। দেখো new ideas and people rise মানে হলো কি নতুন ভাবনা, নতুন ভাবনা ও মানুষ উঠে আসে। In our in our fancies and our eyes, আমাদের কল্পনায় ও চোখে। মানে হলো কি বলছে এখানে? এখানে বলছে নতুন ভাবনা ও মানুষ উঠে আসে আমাদের কল্পনায়। মানে হলো যখন মানে আমরা যখন বই খুলি, মানে বইটা দেখি, তখন আমাদের নতুন ভাবনা, নতুন কল্পনা আমাদের কিন্তু চোখের সামনে উঠে আসে, ঠিক আছে? যেমন আমরা একটা গল্প বই পড়লে, একটা গল্প যখন পড়ি তখন আমার মনে হয় লাগে যে আমরা বাস্তবিক একটা কল্পনা চলে যাই, এরকম মনে হয় না, ওরকম, ঠিক আছে? দেখো তারপরে দেখো চার নম্বর sentence, the room the room we sit in we sit melts away. তো কী বলছে এখানে? যে ঘরে আমরা বসে আছি তা গলে মানে মিলিয়ে যায়, ঠিক আছে? যে ঘরে আমরা বসে আছি তা গলে মিলিয়ে যায়। ওকে, দেখো the room অর্থ হলো ঘর, we sit in অর্থ কি যেখানে আমরা বসে আছি, we sit in যেখানে আমরা বসে আছি। তারপরে দেখো মেলস, মেলস অ্যাওয়ে অর্থ হলো কি গলে যায়, মিলিয়ে যায়। The room we sit in যে ঘরে আমরা বসে আছি, মিলস অ্যাওয়ে গলে মিশে যায়, মানে হলো যে ঘরে আমরা বসে আছি তা গলে মিলিয়ে যায় অথবা মিশে যায়, ঠিক আছে? তারপর দেখো and we find ourselves at play, এবং আমরা নিজেদের খেলার মাঝে খুলে পাই, মানে sorry and and we find ourselves at play, এবং আমরা নিজেদের খেলার মাঝে খুঁজে পাই। অ্যান্ড অর্থ এবং, উই অর্থ আমরা, ফাইন্ড অর্থ হলো খুঁজে পাই, আওয়ার সেলফস অর্থ হলো নিজেদের, অ্যাট প্লে খেলার মধ্যে। Okay, we find our self অর্থ কি আমরা নিজেদের খুঁজে পাই, অ্যাট প্লে খেলায়, মানে হলো আমরা নিজেদের কোথায় খুঁজে পাই বলো তো? খেলায় খুঁজে পাই। তারপর দেখো ছয় নম্বর সেন্টেন্সে কি বলেছে যে with someone who before the end may become our chosen friends, মানে চুজেন ফ্রেন্ড মানে কারো সঙ্গে যে হয়তো শেষ পর্যন্ত আমাদের প্রিয় বন্ধু হয়ে যায়। ওকে, তারপরে দেখো আমরা শব্দার্থগুলো পড়বো। উইথ মানে কি সঙ্গে, সামওয়ান অর্থ কি কেউ একজন, হু অর্থ যে, বিফোর the end অর্থ শেষের আগে, মে বিকাম অর্থ কি হতে পারে, আওয়ার চুজেন ফ্রেন্ড মানে কি আমাদের পছন্দের বন্ধু অথবা আমাদের প্রিয় বন্ধু, with someone who, with someone who কারো সঙ্গে যে, before the end may become শেষের আগে হয়তো হয়ে যায়, আওয়ার চুজেন ফ্রেন্ড আমাদের প্রিয় বন্ধু। ওকে, পরের সেন্টেন্স দেখো, আমরা একটা শব্দ তো আগে পড়ি, দেখি কি বলছে এখানে। অর অর্থ কি অথবা, we sell অর্থ কি আমরা ভেসে যাই, সেল অর্থ কি ভেসে যাই, লং the page অর্থ পাতার বরাবর, টু সাম আদার অর্থ অন্য কোনো, ল্যান্ড অর এজ অর্থ কি দেশ বা যুগ। তারপরে উপাংশ হিসেবে পড়তে পারি we sail along the page, আমরা পাতা বরাবর ভেসে যাই, to some other land or age মানে হলো অন্য দেশ, অন্য কোনো দেশে বা অন্য কোনো দেশ বা যুগে। মানে এখানে বলছে অথবা আমরা পাতায়, আমরা বইয়ের পাতায় ভেসে যাই অন্য কোনো দেশে বা জগতে, ঠিক আছে, বা যুগে। তো যখন আমরা বই পড়ি, যে বললাম না আমরা একটা কল্পনার মাঝে ভেসে যাই, ঠিক আছে। তো দেখো এখানে হেয়ার্স, হেয়ার্স আওয়ার বডি, ও আচ্ছা আমরা শব্দটাকে পড়ে নিই। হেয়ার্স, হেয়ার্স অর্থ কি এখানে আছে, আওয়ার বডি অর্থ আমাদের দেহ, ইন the chair অর্থ কি চেয়ারের মধ্যে, বাট কিন্তু, আওয়ার মাইন্ড আমাদের মন, is over দেয়ার মানে কি ওখানে আছে বা অন্য কোথাও আছে। ওকে, মানে হলো আমাদের দেহ, আমাদের দেহটি চেয়ারে আছে কিন্তু, কিন্তু মন চলে যায় অন্য কোনো কোথায়, মানে অন্য কোথাও, ঠিক আছে। তো দেখো এখানে উপাংশ হিসেবে পড়তে পারি here's our body in the chair, আমাদের দেহ চেয়ারে আছে, but our mind is over there, কিন্তু আমাদের মন অন্য কোথাও। ওকে, তারপর সেন্টেন্স দেখো আমরা শব্দ তো পড়বো ইচ মানে প্রতিটি বুক অর্থ বই, ইজ অর্থ হলো আ ম্যাজিক বক্স একটি কি জাদুর বাক্স, হুইচ যা, with the touch, with with the touch মানে কি এক স্পর্শে, আ চাইল্ড একটি শিশু, আনলকড অর্থ কি খুলে ফেললো, আনলকড অর্থ কি আনলকস অর্থ কি খুলে ফেললো। Each books is a magic box, প্রতিটি বক্স প্রতিটি বই একটি জাদুর বাক্স, which which with a touch a child unlocks, যা এক স্পর্শে বা এক স্পর্শে শিশু খুলে ফেলে। মানে এখানে বলছে যে প্রতিটি বই যেন এক জাদুর বাক্স যা শিশু এক স্পর্শে খুলে ফেলে। তারপরে দেখো সেন্টেন্স শব্দার্থ পড়ব, ইন বিটুইন অর্থ মধ্যে, their outsides overs covers, their outsides covers মানে হলো তারা বাহিরের, তারা বাইরের মলাটের মতো বা মলাটের মধ্যে, ঠিক আছে। বুকস হোল্ড অর্থ বই ধারণ করে, অল থিংস অর্থ সব কিছু, for their love lovers, for their lovers মানে তাদের প্রেমিকদের জন্য, মানে এখানে অর্থ যার মানে যার বই মানে যারা বই ভালোবাসে, বুঝছো, এটা বুঝেছে এখানে। তো In between their outsides cover, মানে হলো বাহিরের মলাটের মধ্যে, books hold all things for their lovers. Okay, বই আমাদের পাঠকদের জন্য সব ধর সব কিছুই ধারণ করে। এখানে আবার লাভার্স তো তোমাদের প্রেমিকের, ও তোমাদের প্রেমিকের কথা বলা নয়, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড ওরকম প্রেমিক না, বই পড়া যারা যারা বই পড়তে ভালোবাসে ওই প্রেমিকদের কথা বলতেছে এখানে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এক নম্বর যে প্রশ্ন ছিল সে প্রশ্নটা হলো যে what does the poet say about the good things that reading a book can do to do to you? মানে কবিতাতে বলেছে বই পড়া তোমার জন্য কি ভালো করতে পারে। তো আমরা ইজিভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Reading books gives us joy and new ideas, মানে বই পড়া আমাদের আনন্দ ও নতুন ভাবনা দেয়। We can see, আমরা দেখতে পারি, নিউ পিপল নতুন মানুষ, অ্যান্ড নিউ প্লেস মানে হলো নতুন স্থান, নতুন মানুষ দেখতে পারি আমরা। Books take us to other lands and times, বই আমাদের অন্য দেশ ও সময় নিয়ে যায়। They make us happy and wise, বই আমাদের সুখী ও জ্ঞানী করে। দ্বিতীয় প্রশ্ন ছিল what other benefits do you think reading books can give you, মানে তোমার মতে বই পড়া আর কি উপকার দিতে পারে। তো আমার মতে আমি আনসার এভাবে দিব যে reading books gives us knowledge, বই পড়া আমাদের জ্ঞান দেয়। We learn we learn new words and good lessons, আমরা নতুন শব্দ ও ভালো শিক্ষা শিখি, মানে ভালো শিক্ষা শিখি। Books help us think better, বই আমাদের ভালোভাবে ভাবতে শেখায়। They make us calm and smart, বই আমাদের শান্ত ও বুদ্ধিমান করে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অ্যাক্টিভিটি সিট বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে তোমরা কোন লেসনটার ভিডিও চাচ্ছ তা কমেন্ট করে জানাবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।